নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। বাংলাদেশের সেন্ট মার্টিনস দ্বীপকে নিয়ে যে সকল খবর চারিদিকে প্রচারিত হচ্ছে তা কিন্তু আরো একবার প্রতিষ্ঠিত করে যে এই সেন্ট মার্টিনস ইস্যু বাংলাদেশের আর ইন্টারনাল পলিটিক্সের পার্ট নেই। যদিও কিছুদিন আগে শেখ হাসিনা এই সেন্ট মার্টিনস দ্বীপকে নিয়ে কথা বলে বিষয়টা আন্তর্জাতিক মহলে কিন্তু নিয়ে পৌঁছেছিলেন, কিন্তু দিনের পর দিন সেন্ট মার্টিনসের বর্তমান যে অবস্থা তা কিন্তু ক্রমান্বয়ে অবনতি হতে শুরু করে। আর তখনই কিন্তু মোহাম্মদ ইউনূস সবকিছু বুঝেই সেনা প্রধানকে সেন্ট মার্টিনসের উদ্দেশ্যে এগিয়ে দেন। সেনাপ্রধান সেন্ট মার্টিনসের একটি প্রোগ্রামে 17 এবং 18ই নভেম্বর কিন্তু গিয়েছিলেন। তিনি বিভিন্ন প্রকল্প উদ্বোধন করেন, বিভিন্ন কথা সাধারণ মানুষদের বলেন এবং সাধারণভাবে পাশে থাকার আশ্বাস দেন। কিন্তু আজকে যখন এই ভিডিও বানাচ্ছি ঠিক তার একদিন পরেই সেন্ট মার্টিনস কিন্তু ফের একবার অবরুদ্ধ হলো। অর্থাৎ সেন্ট মার্টিনসের মানুষজন যারা কিন্তু এই সরকারের সিদ্ধান্তের উপর বিক্ষোভ প্রদর্শন করছিল, তারা কিন্তু রাস্তা অবরোধ করলেন এবং প্রত্যক্ষভাবে সরাসরি সেন্ট মার্টিনসকে নিয়ে মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বন্দ্বে জড়ালেন। আর এখানেই প্রশ্ন, মোহাম্মদ ইউনূস কি জানতেন যে সেন্ট মার্টিনসের এই পরিস্থিতি কোনোভাবেই সাধারণ মানুষ ভালোভাবে মেনে নিচ্ছেন না? না হলে যেখানে এতগুলো উপদেষ্টা এবং সমন্বয়ক বর্তমান আছে, তখন ঠিক কোন ক্ষমতা বলে সেনাপ্রধান সেন্ট মার্টিনসে গেলেন, সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন। সেন্ট মার্টিনসের আইন শৃঙ্খলা যে ভয়ঙ্করভাবে অবনতি হয়েছে সে ছবিও আমাদের সামনে কিন্তু আসেনি। বা সেন্ট মার্টিনস দ্বারা সেন্ট মার্টিনসকে নিয়ে বিশ্বের একাধিক দেশ যে আক্রমণের মুখে পড়বে বা পড়তে পারে, সেন্ট মার্টিনসে উড়িয়ে দিতে পারে বিশ্বের কোনো রকম দেশ, অর্থাৎ সুরক্ষার ক্ষেত্রেও কিন্তু সেন্ট মার্টিনসের প্রশ্নচিহ্ন বর্তমানে সন্দেহাতীত। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক কিসের জন্য সেনাপ্রধানকে সেন্ট মার্টিনস ইস্যুতে এগিয়ে দেওয়া, সেটাই কিন্তু এখন রাজনৈতিক বিশ্লেষকদের সব থেকে বড় প্রশ্ন। আরো ইন্টারেস্টিং বিষয় হলো, সেনাপ্রধান যখন 17 এবং 18ই নভেম্বর এই সেন্ট মার্টিনস এরিয়াতে গেলেন, তখন কিন্তু সাধারণ মানুষ তাকে কিন্তু welcome করেছিলেন প্রাথমিকভাবে। কিন্তু পরবর্তীকালে দেখা গেল মানুষের ভিতর যে পুঞ্জীভূত ক্ষোভ, তা কিন্তু সরকার বিরোধী যে মনোভাব, তা কিন্তু বেরিয়ে আসে। অবশেষে সরকারের সিদ্ধান্তের সমালোচনা করে বিক্ষোভ জানিয়ে সেন্ট মার্টিনস কেন্দ্রিক রাস্তা অবরোধের পথ কিন্তু বেছে নেন সাধারণ মানুষ। এবং এই বিষয়টা ইন্টারনাল পলিটিক্স থেকে ফের একবার এক্সটার্নাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল রিলেশনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা উপাদান হয়ে ফের একবার চর্চায় চলে আসে। এখানে এই প্রশ্ন, সেনাপ্রধান কি সত্যি এই সেন্ট মার্টিনসকে যেভাবে মোহাম্মদ ইউনূসের সরকার চালাচ্ছেন তাতে তিনি ক্ষুব্ধ বা বিরক্ত? তাহলে সেনাপ্রধান কেন ওই পার্টিকুলার এরিয়ায় যেতে গেলেন? তিনি তো জানতেন তার যাওয়ার পর অনেক অসন্তোষের ছবি আমাদের সামনে উঠে আসবে। তার সামনে কিছু না হলেও এমন কিছু পরিস্থিতি বাংলাদেশ জুড়ে তৈরি হতে পারে যা বাংলাদেশকে আন্তর্জাতিক মহলে কিন্তু ছোট করতে পারে। তা সত্ত্বেও কিন্তু সেনাপ্রধান পার্টিকুলারলি সেন্ট মার্টিনস দ্বীপ অঞ্চলে গেলেন এবং সাধারণ মানুষকে একাধিক কমিটমেন্ট দিয়ে এলেন। যদিও সেই কমিটমেন্ট ভবিষ্যতে কোনো রূপরেখা পাবে কিনা তা তো সময় বলবে। তবে সব মিলিয়ে মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের যে দ্বন্দ্ব তা কিন্তু আরো একবার প্রকাশ্যে চলে এলো। এখানে দুটো সম্ভাবনার কথা আমি আপনাদের বলতে চাই। এক, মোহাম্মদ ইউনূস নিজে চাইছেন পার্টিকুলারলি এই সেন্ট মার্টিনস ইস্যুটা থেকে নিজের মুখ পুরো ঘুরিয়ে আনতে।
বা ঘুরিয়ে নিতে, কারণ শেষ 3 মাসে বা 100 দিনে তিনি 1000 বার প্রেস কনফারেন্স করলেও তার উপদেষ্টা সমন্বয়করা 1000টা ইস্যু নিয়ে কথা বললেও সেন্ট মার্টিনস দ্বীপকে নিয়ে কিন্তু তারা কার্যত স্পিকটি নট, অর্থাৎ চুপ হয়ে আছেন। এবং যেখানে এত উপদেষ্টা, এত সমন্বয়ক এই সকল ইউনূসের উপদেষ্টা মণ্ডলীতে বর্তমান, তারা কেন সেন্ট মার্টিনসে একটা দিনের জন্য গেলেন না, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। শেখ হাসিনা সেন্ট মার্টিনসে মুখ খুলে সব থেকে বড় বিপদে ফেলে দিয়েছেন মোহাম্মদ ইউনূসকে। আরো মোহাম্মদ ইউনূস বিপদে পড়েছেন যখন আমেরিকার মসনদ থেকে সরে গেছেন তার বন্ধু মানে জো বাইডেন, এবং পরবর্তীকালে জো বাইডেনকে সরিয়ে ডোনাল্ড ট্রাম্পের আসা এবং ডোনাল্ড ট্রাম্পের দিক নির্দেশ এবং দূরদর্শিতা কিছু বুঝতেই না পারা, সব মিলিয়ে সেন্ট মার্টিনস ইস্যুতে বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্সের পাশাপাশি ইন্টারন্যাশনাল রিলেশনও কিন্তু আগামী 6 মাস ভীষণ মাত্রায় ঘেটে যেতে পারে বলে আমার ব্যক্তিগত অবজারভেশন। আর 2 নম্বর যে সম্ভাবনাটা উঠে আসছে তা হলো সেনাপ্রধান কেন সরকারের সমস্ত দায়কে মেনে নেবেন? দেখুন, সেনাপ্রধানের বিরুদ্ধে অনেক অভিযোগ বিভিন্ন ক্ষেত্রে শোনা যায়। তিনি শেখ হাসিনাকে শেষবারের জন্য ভিডিও বানাতে দেননি, তিনি সনাতনী সংখ্যালঘুদের উপর অত্যাচার করেছেন, তিনি পাহাড়ে চাকমা সম্প্রদায়ের উপর হ্রাস কিছু ডিসিশন নিয়েছেন, দেশের আইন শৃঙ্খলা কার্যত তলানিতে গিয়ে চলে গেছে, বস্ত্রশিল্পীদের উপর তার সেনাবাহিনীর লোকজন গুলি চালিয়েছে, সীমান্তে একের পর এক হত্যা হয়েছে কার্যত বিজেপির বদান্যতায়। সব মিলিয়ে এই সেনাপ্রধানের 3 মাসের যদি মার্কশিট আপনারা তৈরি করেন তাহলে দেখবেন যে আপনারাও হয়তো টেনে টুনে তাকে পাশ করাতে পারছেন না। কিন্তু সব দায় সেনাপ্রধানের উপর যখন এসে পড়ছে তখন স্বাভাবিকভাবেই সরকারি পদে থাকা একজন ব্যক্তি যার কিন্তু সম্মান এবং গরিমা বিশ্বের বিভিন্ন প্রান্তে বর্তমান ছিল, তাতে কিন্তু ধাক্কা খায়।
আমরা এখানে 8-10 বছর ধরে বিজনেস করতেছি, এরকম সম্মুখীন কখনো হয় না। এই প্রথম এরকম সম্মুখীন হয়েছে। 4-5টা স্টেপ থেকে আমরা পারমিশন নিয়ে, আমি পারমিশন নিয়ে আসতে হয়েছে। নর্মালি এরকম বাধার সম্মুখীন আমরা কখনো হয় না। দুইজন স্টাফ আছে আমার, বাকিরা আসতে পারে না। টেকনাফ আইসা আমার দুইজন স্টাফ চলে গেছে, আমি আনানোর কোনো ব্যবস্থা করতে।
যেভাবে সরকার বিরোধী মনোভাব ক্রমান্বয়ে বাড়তে শুরু হয়েছে পার্টিকুলারলি ওই দ্বীপটিকে নিয়ে, সেখানে সেনাপ্রধান যে পুরো বিষয়টা টেক ওভার করবে এটাই কিন্তু স্বাভাবিক। আর এই টেক ওভার যদি সেনাপ্রধান করে তাহলে কি মোহাম্মদ ইউনূস পুরো বিষয়টা খুব সহজে মেনে নেবেন? এই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। তবে আপাত দৃষ্টিতে আমি 4 থেকে 5টা প্রশ্ন যে সেন্ট মার্টিনস নিয়ে আপনাদের আমি করতে চাই, তাহলেই আপনারা বুঝবেন এই প্রশ্নগুলো আসলে সাধারণ মানুষের প্রশ্ন। এই গভীর চিন্তাগুলো যদি আপনারা করেন তাহলে আপনারাও বুঝবেন সেন্ট মার্টিনস ইস্যুটা এখন মোহাম্মদ ইউনূসের কাছে একটা গলার কাঁটা হয়ে গেছে। তারা ভেবেছিলেন সেন্ট মার্টিনস থেকে মানুষের মুখ ঘুরিয়ে রাখবেন, পরবর্তীকালে পার্টিকুলারলি ওই দ্বীপটিকে জো বাইডেনের হাতে তুলে দেবেন। সেন্ট মার্টিনসকে নিয়ে মানে ইউনিসপন্থী একাধিক বিজ্ঞানীদেরও তিনি রাস্তায় নামিয়ে দিয়েছিলেন। তারা কার্যত বলেছিলেন এত ছোট্ট আয়তনের দ্বীপে সামরিক ঘাঁটি তৈরি করা যায় না। কিন্তু আমি একের পর এক ভিডিওতে বলেছি এই সেন্ট মার্টিনস দ্বীপের যে নিচে যেটা আছে সেই নিচের ভিট শিলাটাকে খুব সহজে সরিয়েই এখানে কোনো সামরিক ঘাঁটি তৈরি করা যায়। ফলে একের পর এক মিথ্যে কথা যখন এক্সপোজড হয়ে যাচ্ছে, একের পর এক মিথ্যা কথা যখন আন্তর্জাতিক মহলে চলে আসছে, তখন সেন্ট মার্টিনস ইস্যু থেকে মোহাম্মদ ইউনূস যে মুখ সরিয়ে রাখবেন সেটাই কিন্তু প্রত্যাশিত ছিল। আর এই মুখ সরিয়ে রাখাটা কি সেনা প্রধান ক্র্যাশ করতে চাইছেন? মানে সেনা প্রধান কি কার্যত মানুষের হয়ে কথা বলতে গিয়ে ফের একবার কনফিডেন্স, আত্মবিশ্বাসী করে তুলতে চাইছেন সাধারণ মানুষকে? এবং সেনা প্রধানের উপর যদি মানুষ ফের একবার ভরসা করতে শুরু করে, তখন নিশ্চিতভাবে কিন্তু এই সরকারের বিরোধী আবেগ আরো কিন্তু বাড়তে শুরু করবে।
প্রধানমন্ত্রীর কথার সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসে সেন্ট মার্টিনের উপর দিছে এক নিয়ম নীতি নিষেধাজ্ঞা। তাহলে সাবেক প্রধানমন্ত্রীর কথার সাথে এই বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের কাজ নিয়ে তাহলে তো মিলে যাচ্ছে। এই দিক থেকে তো দ্বীপের মানুষের মধ্যে অবশ্যই আতঙ্ক কাজ করবে স্বাভাবিক।
উত্তর উত্তর প্রতিনিয়ত যেভাবে বাংলাদেশের আইন সংক্রান্ত বিষয়ে সমস্যা বাড়ছে, ঠিক সেখানে সেনাবাহিনীর যে ভাবমূর্তি তা কিন্তু প্রত্যেকটা ইস্যুতে ছোট হয়েছে। সনাতনী ইস্যুটা সরকারের নির্দিষ্ট একটা স্ট্র্যাটেজি, সেই সরকারের স্ট্র্যাটেজিটাকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে সেনাবাহিনী কার্যত আন্তর্জাতিক স্তরে, এমনকি ডোনাল্ড ট্রাম্পের যে আমেরিকা, তাদের সমালোচনার মুখে পড়েছেন। যে সেনাপ্রধানের সাথে জো বাইডেনের এত ভালো সম্পর্ক, সেই আমেরিকার সাথে সেনাপ্রধানের এই ধরনের দূরত্ব কিন্তু তৈরি হওয়া বাংলাদেশের ভবিষ্যতের জন্য খারাপ। অর্থাৎ এই সরকারের প্রত্যেকটি খারাপ কাজের দায় কিন্তু গিয়ে পড়ছে সেনাবাহিনী বা সেনাপ্রধানের উপর। আর ঠিক সেখানে দাঁড়িয়ে এই সেনাপ্রধানের নিজে সেন্ট মার্টিনসে যাওয়া এবং সাধারণ মানুষদের সঙ্গে কথা বলে বিষয়টাকে সলিউশনের জায়গায় নিয়ে আসা, নিঃসন্দেহে মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি তার যে আস্থা কমছে তা কিন্তু প্রতিষ্ঠিত করে। এবার আমি চার পাঁচটা প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে রাখতে চাই, যেগুলো একদম আপাত নিরীহ প্রশ্ন, কিন্তু গভীরভাবে যদি ভাবেন তাহলে দেখবেন এর পিছনে মোহাম্মদ ইউনূসের আসল অনেক ষড়যন্ত্র কিন্তু লুকানো আছে। প্রথম যে প্রশ্ন, কেন সেন্ট মার্টিনসে এই সকল মানে উপদেষ্টা, সমন্বয়ক কিংবা ইউনূস সরকারের কেউ আজ অব্দি একটা দিনের জন্য গেলেন না? কেন শেখ হাসিনা সরাসরি সেন্ট মার্টিনসকে নিয়ে ষড়যন্ত্রের কথা বলার পরেও প্রকাশ্যে মোহাম্মদ ইউনূস, যিনি কিনা বাংলাদেশের প্রধান উপদেষ্টা, একটি বারের জন্য মুখ খুললেন না? কারণ যখন শেখ হাসিনা কোনো কথা বলছেন তখন তার পাল্টা যে মোহাম্মদ ইউনূস দেবেন এটাই তো স্বাভাবিক, because গণতন্ত্রের সর্বময় কর্তারাই তো একে অপরকে পাল্টা দেন, যেন যে মিসকনসেপশনটা তৈরি হয়েছে সেটা যেন দূরীভূত হয়। কিন্তু মোহাম্মদ ইউনূস কিন্তু আজ অব্দি সেন্ট মার্টিনস নিয়ে একটা লাইনও বলেনি, আর এখানেই কিন্তু সন্দেহ বাড়তে শুরু করে দিয়েছে। কেন উপদেষ্টা সমন্বয়করা একটা দিন না যাওয়ার পরেও সেনা প্রধানকে সেন্ট মার্টিনসে পাঠানো হলো? কেন সরকারি উদ্বোধন বা সরকারি অনুষ্ঠানে যাবে সেনা প্রধান, যেখানে সরকারের একাধিক লোক আছে? এই প্রশ্ন কিন্তু ওঠে। পাশাপাশি সেন্ট মার্টিনস নিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ কি? মোহাম্মদ ইউনূসের কোনো উপদেষ্টা, কোনো মানে সমন্বয়ক কেউ কিন্তু আজ অব্দি সেন্ট মার্টিনসের ভবিষ্যৎ নিয়ে কোনো কথা বলতে পারেনি। উল্টে তারা সেন্ট মার্টিনসকে কেন্দ্র করে কিছু রুল করেছেন, কিছু নিয়ম জারি করেছেন। কখনো তারা বলেছেন নভেম্বরে যেদিন আপনারা যাবেন সেই দিনেই ফিরে আসতে হবে, 2000-এর বেশি পর্যটক সেন্ট মার্টিনসে যেতে হবে পারবে না। কিন্তু আলটিমেটলি দিনের শেষে এসে দেখা যাচ্ছে সরকারের তৈরি করা নিয়মই আলটিমেটলি সরকারই পালন করছে না, অর্থাৎ সেন্ট মার্টিনস কিন্তু কার্যত বন্ধ।
সমন্বয় সাধন করেই আসলে এই যাওয়া আসাটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। এখানে আসলে যাদের অনুমতি আছে, বেসিক্যালি যাদের অনুমতি আছে তাদের আসতে আসলে কোনো বাধা নেই। বাট ভ্রমণ যারা আছে, ভ্রমণটা যেহেতু এখনও নিষিদ্ধ, ভ্রমণ শুরু হলে যারা ভ্রমণ পিপাসু আছে ওনারাও আসতে পারে।
আর এই সেন্ট মার্টিনসকে ঘিরে যে সকল ছোট ব্যবসায়ী তৈরি হয়েছিলেন, যে সকল ছোট ব্যবসারা মানে নতুন জন্ম হয়েছিল, সেই ব্যবসায়ীদের ভবিষ্যৎ কি, সেই প্রশ্নের উত্তর কিন্তু সরকার এবং মোহাম্মদ ইউনূসকে দিতে হবে। অর্থাৎ মোহাম্মদ ইউনূসকে বলতে হবে সেন্ট মার্টিনসকে নিয়ে সরকার আগামী এক বছর কি কি পরিকল্পনা নিয়েছে, কি দূরদর্শিতা দেখাবে এবং ওই অঞ্চলে যে সকল বাসিন্দারা আছে তাদের জন্য সরকার ঠিক কিরকম ভাবে তাদের পাশে থাকার জন্য চেষ্টা করবে।
আমরা এখানে 8-10 বছর ধরে বিজনেস করতেছি, এরকম সম্মুখীন কখনো হয় না। এই প্রথম এরকম সম্মুখীন হয়েছে। 4-5টা স্টেপ থেকে আমরা পারমিশন নিয়ে, আমি পারমিশন নিয়ে আসতে হয়েছে। নর্মালি এরকম বাধার সম্মুখীন আমরা কখনো হয় না। জাস্ট 2জন স্টাফ আছে আমার, বাকিরা আসতে পারে না। টেকনাফ এসে আমার 2জন স্টাফ চলে গেছে, আমি আনানোর কোনো ব্যবস্থা করতে পারি।
কোথাও গিয়ে আমার মনে হচ্ছে বাংলাদেশ মানে মোহাম্মদ ইউনূস সরকারও কিন্তু বুঝতে পারছে না সেন্ট মার্টিনস নিয়ে তারা কি করবেন। কারণ জো বাইডেনের কথায় বিশ্বাস করে সেন্ট মার্টিনস কার্যত আমেরিকার হাতে তুলে দিতে চেয়েছিলেন মোহাম্মদ ইউনূস, কিন্তু এখন জো বাইডেন নেই। এখন ডোনাল্ড ট্রাম্প এসে বলেছেন আমাদের সেন্ট মার্টিনসের থেকে সবার আগে আমার যেটা প্রয়োজন আমি সেই দ্বীপের দিকে যাব, অর্থাৎ সাগস দ্বীপপুঞ্জের দিকে যাব। ঠিক সেখানে সেন্ট মার্টিনস নিয়ে মোহাম্মদ ইউনূস এখন কি করবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। কোথাও গিয়ে সেন্ট মার্টিনস কি এই সরকারের সব থেকে বড় একটা কাটা? কারণ এই সেন্ট মার্টিনস দ্বীপকে নিয়ে শুধু বাংলাদেশের মানুষ নজরে রাখছে না, আন্তর্জাতিক একাধিক মিডিয়া, আন্তর্জাতিক একাধিক বিশেষজ্ঞরা এবং কূটনৈতিক সম্পর্ক নিয়ে যারা পড়াশোনা করেন তারাও কিন্তু কড়া অবজারভেশন রেখেছেন সেন্ট মার্টিনসকে। তাই সরকারের প্রত্যেকটি পদক্ষেপ নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে এবং বিশ্লেষণ হবে। তাই সেন্ট মার্টিনস দ্বীপকে মোহাম্মদ ইউনূসের সব থেকে বড় কাটা, এই প্রশ্ন কিন্তু আমার থাকলো আপনাদের জন্য। পাশাপাশি এখানে যে ছোট ব্যবসায়ীরা আছে তারা যেভাবে লসের সম্মুখীন হয়েছেন, তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সরিয়ে মোহাম্মদ ইউনূসের বৃহৎ কোন পরিকল্পনা লুকিয়ে আছে নাকি, একটা প্রশ্ন চিহ্ন আসতেই পারে। কারণ মোহাম্মদ ইউনূস কথায় কথায় বলেন আমি আর্থিক অবস্থার সংস্কার করব, আমি আইন প্রশাসনের সংস্কার করব, এমনভাবে কথাবার্তা বলেন যেন কোনো জাদু কাঠি নিয়ে বাংলাদেশকে সম্পূর্ণভাবে বদলে দেবেন। মোহাম্মদ ইউনূসের স্বাধীন বাংলাদেশে ছোট ব্যবসায়ী অন্তত সেন্ট মার্টিনস কর্তৃক যে সকল ইন্টারনাল ট্রেড হয় সেই ট্রেডগুলোর ভবিষ্যৎ কি, এই প্রশ্ন কিন্তু একাধিক বিশেষজ্ঞরা তুলতে শুরু করে দিয়েছেন। পাশাপাশি যে সকল সাধারণ মানুষ ওখানে যাচ্ছেন, কেন তাদের I card check করা হচ্ছে? আমি যদি আমার দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাই, আমার I card কি চেক করা হবে? কেন সেন্ট মার্টিনসকে একটা অচ্ছুত একটা দ্বীপের মতো জায়গায় নিয়ে যাওয়া হলো মাত্র 3 মাসে? কেন সেই দ্বীপের পরিচিত মহলের যারা অতিথি আছে তারা ওই দ্বীপে যেতে পারছেন না? কেন সাংবাদিকদের কার্যত বাতিল করে দেওয়া হয়েছে ওই সেন্ট মার্টিনস দ্বীপে যাওয়ার জন্য? কেন সেই দ্বীপটিকে সকলের লঘুচক্ষুর আড়ালে নিয়ে চলে যাওয়া হলো? পরিকল্পনাটা কি? পরিবেশ বাঁচানোর জন্য একটা দ্বীপকে কি নিষিদ্ধ ঘোষণা করা উচিত? নিঃসন্দেহে নয়। সারা বিশ্বে পরিবেশ বাঁচানো আন্দোলন হচ্ছে, এমনকি G20, G19, G17, 18 বিভিন্ন জায়গায় যদি আপনারা বক্তৃতা শোনেন দেখবেন রাষ্ট্রনায়করা বারংবার করে গ্লোবাল ওয়ার্মিং এর বিরুদ্ধে কথা বলছেন, তারা পরিবেশ এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা অ্যাটমসফিয়ার তৈরি করার কথা বলছেন। কিন্তু সেখানে পার্টিকুলারলি ছোট্ট একটা দ্বীপ সেন্ট মার্টিনস, সেগুলো সম্পূর্ণভাবে একটা একটা অন্য একটা অচ্ছুত একটা দ্বীপ বানিয়ে দিয়ে স্যাংশন বা নিষিদ্ধ করার মতো ফেলে রেখে সাধারণ মানুষকে যেতে না দিয়ে মোহাম্মদ ইউনূস চাইছেনটা কি করতে, সেনাপ্রধানও আমার মনে হয় বুঝতে পারেননি, তাই তিনি নিজে পার্টিকুলারলি ওই জায়গায় গেছিলেন। কিন্তু সরকারের এই যে ভূমিকা তা কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয় বলে আমার মনে হয়। পাশাপাশি এবার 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 আমেরিকা ইস্যু এবং সেন্ট মার্টিনসকে নিয়ে আমেরিকার মনোভাব যখন মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন, তখন সেন্ট মার্টিনসকে দ্বীপ নিয়ে সরকার কি ভাবছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদি সেন্ট মার্টিনস আমেরিকা না চায়, যদি সেন্ট মার্টিনসে কোনো সামরিক ঘাঁটি না তৈরি হয়, তাহলে সেন্ট মার্টিনস দ্বীপকে নিয়ে যেভাবে বিধিনিষেধ অলরেডি মোহাম্মদ ইউনূস সরকার আরোপ করে দিয়েছেন, তা কিন্তু ফিরিয়ে নেওয়া অত্যন্ত কঠিন। তখন কিন্তু সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠবে। অর্থাৎ তুমি দ্বীপটাকে কাজেও লাগাতে পারলে না, কার্যত দেশের মধ্যে অবস্থিত প্রবাল দ্বীপকে চোখের সামনে দিনের পর দিন নষ্ট করলে। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক যে অবস্থা, ঠিক সেখানে ট্যুরিজম বিজনেসের ম্যাক্সিমামটাই কিন্তু সেন্ট মার্টিনস দ্বীপকে কেন্দ্র করে আসে। ঠিক সেখানে এই অঞ্চলটিকে কার্যত স্যাংশন করে নিষিদ্ধ ঘোষণা করে দেশের মানুষের সঙ্গে কিন্তু প্রতারণা করে যাচ্ছ তুমি দিনের পর দিন। সব মিলিয়ে particularly Saint Martin's issue internal কোনো ইস্যু নয়, যে ইস্যু নিয়ে সেনাপ্রধান এবং সরাসরি বাংলাদেশের উপদেষ্টার মধ্যে প্রকাশ্য লড়াই সামনে আসে, তা আন্তর্জাতিক মহলেও যে চুলচেরা বিশ্লেষণের সম্মুখীন তাদের হতে হবে তা কিন্তু বলাই চলে। কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু একটি চিঠি লিখেছিলেন এক ব্যক্তি, তিনি সরাসরি বলেছিলেন বাংলাদেশে সামরিক শাসন চলছে, অর্থাৎ সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূসের মধ্যে দ্বৈরথ কিন্তু সুস্পষ্ট। আর সেনাপ্রধানের সেন্ট মার্টিনসে যাওয়া, উল্টো দিকে কোনো উপদেষ্টা বা সমন্বয়কদের সেন্ট মার্টিনস নিয়ে একটা শব্দও না খরচ করা, নিঃসন্দেহে সেই যুদ্ধ, সংঘর্ষ এবং দ্বৈরথকে প্রকাশ্যে নিয়ে এলো আরো একবার। আপনারা কি ভাবছেন, সেন্ট মার্টিনস দ্বীপ থেকে সত্যি কি কোনো ভিডিও দেখছেন কেউ? যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন পার্টিকুলারলি ওই সকল জায়গাটির অবস্থাটা অ্যাকচুয়ালি কি। আমি চাই পার্টিকুলারলি সেন্ট মার্টিনস দ্বীপকে নিয়ে আরো খবর প্রচারিত হোক, আন্তর্জাতিক মহলে চর্চা হোক, মোহাম্মদ ইউনূস যেন দেশের সম্পত্তি কোনো বিদেশের হাতে তুলে দিতে না পারে, ইউনূসের ষড়যন্ত্র থেকে সেন্ট মার্টিনসকে বাঁচাতে পারে সাধারণ বাংলাদেশি মানুষরাই। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো, কমেন্টে জানাবেন আপনাদের উত্তর। ধন্যবাদ, ভালো থাকবেন।